নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প বিজলের ডাঙা। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হাইপ করবেন। শুরু করছি আজকের নিবেদন। হুগলি জেলার রূপরাজপুরের প্রবোধকৃষ্ণ পাল মহাশয় গল্পটি আমাকে বলেছিলেন। তবে এও বলেছিলেন যে এই গল্পের সময়সীমা সঠিক করে বলা কঠিন, কেননা বহুদিনের পুরনো ঘটনা এটি। হুগলি বর্ধমান বর্ডারের বর্ধমান জেলার মধ্যে বিজলে নামে একটি গ্রাম আছে। সেই গ্রামে এক ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণ একদিন ব্রাহ্মণীর সঙ্গে ঝগড়া করে গ্রামের প্রান্তে ধুধু মাঠে ধারে একটি অশ্বত্থ গাছের নিচে বসে মনের দুঃখে কাঁদতে লাগলেন। সংসারের নানান অভাব অভিযোগ, সেই নিয়েই ঝগড়াঝাটি। ব্রাহ্মণীর বাক্যবাণী জর্জরিত হয়ে ব্রাহ্মণ তাই আত্মহত্যা করবেন স্থির করে গাছে উঠে সঙ্গে আনা গামছা দিয়ে একটা ফাঁস তৈরি করলেন। তারপর টেনে টুনে দেখে যখন বুঝলেন ছিঁড়ে যাওয়ার ভয় নেই, তখন শেষবারের মতন একবার ইষ্টদেবতাকে স্মরণ করে গলায় ফাঁস দিতে গেলেন। যেই না ওই কাজ করতে যাবেন, অমনি হলো কি, একটা কালো হাত হঠাৎ কোথা থেকে এসে গামছাটা টেনে ধরল। তখন সন্ধে উত্তীর্ণ হয়ে গেছে। সেই অবস্থায় অন্ধকারে ব্রাহ্মণ দেখতে পেলেন একটা ছায়া শরীর গাছের মোটা ডালে হেলান দিয়ে বসে ফিকফিক করে হাসছে। সেদিকে তাকাতেই ভয় বুক কেঁপে উঠল ব্রাহ্মণের। ছায়া শরীর বলল, কি ব্যাপার ঠাকুর, আপনি হঠাৎ আত্মহত্যা করতে এসেছেন যে? আপনি ব্রাহ্মণ, পুরজনের হিতকামনা করবেন, মানুষকে সৎ উপদেশ দেবেন, তার জায়গায় আপনি এসেছেন আত্মহত্যা করতে। এ কাজ কি আপনার সাজে? ছি ছি ঠাকুর, আপনি কি জানেন না আত্মহত্যা মহাপাপ? ব্রাহ্মণ বললেন, সবই জানি ভাই, সবই বুঝি, কিন্তু সব বুঝেও বড্ড জ্বালায় জ্বলে এই কাজ করতে এসেছি। কিন্তু আমি তো আপনাকে এই কাজ করতে দেব না ঠাকুর। ওই কাজ করে আমি এই অবস্থায় যে কত বছর আছি তা আপনি ভাবতেও পারবেন না। এর থেকে উদ্ধার নেই। আপনার ছেলে নেই, মেয়ে নেই, শুধু কর্তা আর গিন্নি থাকেন। আপনি এই কাজ করতে যাবেন কোন দুঃখে? ব্রাহ্মণ অবাক হয়ে বললেন, কিন্তু তুমি তো আমার এত খবর রাখলে কি করে ভাই? তার আগে আপনি আমার কথার উত্তর দিন, বলুন কেন এই কাজ করতে এসেছেন? দুঃখের কথা কি আর বলবো ভাই, আমার গিন্নিকে তো তুমি চেনো না, এমন দরজাল মেয়ে ছেলে এই তল্লাটে দুটো নেই। তার জ্বলনে বাড়িতে কাক ছিল বুঝতে পারে না। তাই এমনই অতিষ্ঠ হয়ে উঠেছি যে ওর হাত থেকে পরিত্রাণ পাবো বলেই এই কাজ করতে এসেছি আমি। ছায়ামূর্তি এক লাফে গাছের ডালের উপর খাড়া হয়ে বলল, ওরে বাবা, আপনার গিন্নির কথা আর বলবেন না ঠাকুর, ওরকম মেয়ে মানুষ আমি কখনো দেখিনি। ওকে আমিও চিনি হাড়ে হাড়ে। আপনাদের বাড়ির পাশেই যে আম গাছটা আছে, সেই গাছে আমার একশো বছরের বাস। শুধু আপনার স্ত্রীর চিৎকার চেঁচামেচি আর গালাগালির চোটে আজ বছরখানেক হলো আমি পালিয়ে আসতে বাধ্য হয়েছি এখানে। কাজেই যার গালাগালিতে ভূত পালায় এমনই মানুষ হয়ে তাকে নিয়ে ঘর কি করে করেন আপনি? তা ঠিক আছে, আপনাকে আত্মহত্যা করতে হবে না, আপনি এখানেই থাকুন, আমি আপনার থাকার ব্যবস্থা করছি। ব্রাহ্মণ তখন গাছ থেকে নেমে এসে মাটিতে বসলেন। ভূতও নেমে এলো। সে এক আশ্চর্য রকমের পরিবেশ, একদিকে ঘন জঙ্গল এবং অপরদিকে ধুধু মাঠ। ব্রাহ্মণ বললেন, সবই তো বুঝলুম, কিন্তু তুমি যে আমাকে থাকতে বলছো, এই জঙ্গলে আমি থাকবো কোথায়? আর যদিও থাকি, খাবোটা কি? সে চিন্তা আপনার নয় ঠাকুর, সে চিন্তা আমার। আমি এই গাছতলায় আপনাকে একটা ঝুপড়ি বানিয়ে দেবো, আপনি দিব্যি বহাল তবিয়তে সেখানেই থাকবেন। আর এই যে দেখছেন ধুধু মাঠ, এটা হচ্ছে অনাবাদি পতিত জমি। এই জমির দখল নিয়ে আপনি চাষাবাদ করুন, এতে যা ফসল ফলবে তা সবাই আপনি ভোগ করবেন আর সুখে দিন কাটাতে পারবেন। কিন্তু এর মধ্যে কোনো কিন্তু নেই, আপনার ব্যবস্থা আমি করছি। আপনি একটু বসুন, আর কিছুক্ষণের মধ্যেই আমার বন্ধু বান্ধবেরা এসে পড়বে। আমি তাদের সঙ্গে পরামর্শ করেই সব কিছু করব আপনার। ব্রাহ্মণ নিশ্চিন্ত হয়ে বসে রইলেন এবং সামনে বসা বন্ধুভূতের সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে নানা রকম আলোচনা করতে লাগলেন। বেশ কিছুক্ষণ পরে অন্যান্য ভূতেরা দলে দলে সেখানে এসে হাজির হয়ে ব্রাহ্মণের সব কথা শুনল। তারপর প্রত্যেকেই একমত হয়ে ব্রাহ্মণের পুনর্বাসনার ব্যাপারটা মেনে নিল। সকলে মিলে অনেক যুক্তিতর্কের পর বাঁশ ঝাড় থেকে বাঁশ, তাল গাছ থেকে তালপাতা ইত্যাদি এনে সে রাত্রের মতো ব্রাহ্মণের থাকার একটা আস্তানা করে দিল। ব্রাহ্মণ মনের আনন্দে সেই আস্তানায় আশ্রয় নিয়ে পুনর্জন্ম লাভ করলেন। রাত শেষ হতেই বিদায় নিল ভূতেরা। যাওয়ার আগে বনের ভেতর থেকে নানাবিধ ফলমূল ব্রাহ্মণের জন্য রেখে গেল তারা। ব্রাহ্মণ তো বেজায় খুশি, এভাবেই যদি জীবনের কটা দিন কেটে যায় তো মন্দ কি? বিজলে ডাঙার ভূতের উপদ্রবের জন্য সেকালে কুখ্যাত ছিল খুব। এর আশেপাশে গ্রামের লোকেরা যেমন পাঁচশিমুল, আটসাই, নপাড়া, দোগেছে, আজবুটি, গুড়বাড়ি, দশতনপুর, ইটলা, সাপুর, জরুল প্রভৃতি অঞ্চলের লোকেরাও ভুলে কেউ ওদিকে যেত না। কাজেই সবাই যখন শুনল ব্রাহ্মণের সঙ্গে ঝগড়া করে ব্রাহ্মণ বিজলে ডাঙার দিকে চলে গেছে, তখন ধরেই নিল সবাই যে ভূতেরা আস্ত গিলে খেয়েছে ব্রাহ্মণকে। বিশেষ করে কয়েকজন দুঃসাহসী লোক যখন ব্রাহ্মণের খোঁজ করতে করতে এই পথে এসে দূর থেকে অশ্বত্থ গাছের ডালে গামছায় ফাঁস ঝুলতে দেখল, তখন ধারণাটা একেবারেই সঠিক বলে মেনে নিল। অতএব ব্রাহ্মণ বেঁচে থাকলেও সকলের কাছে মৃত প্রতিপন্ন হলেন। কিন্তু তাহলে কি হয়, ব্রাহ্মণীর কবলমুক্ত হয়ে ব্রাহ্মণ দারুণ সুখী। ভূতেরা তার কোনো অভাবই রাখল না। সারাদিন ব্রাহ্মণ একলা থাকেন, রাত্রিবেলা বন্ধু ভূতের সহায় হয়। তাদের দয়ায় এই বিস্তীর্ণ অঞ্চলের মালিক হয়ে গেছেন তিনি। একদিন ভূতেরা বলল, আপনি এক কাজ করুন, এই জমি তো অনাবাদি পড়ে আছে, আপনি একে আবাদ করে ফসল ফলান। ব্রাহ্মণ বললেন, বললি তো বেশ, আমার আপত্তি নেই, কিন্তু এই জমির চাষ কি করে, কে করে? আমি কি চাষের কাজ কিছু জানি? ভূতেরা বলল, হো, এই অবস্থায় সমস্যারই কথা। তা ঠাকুর, আপনি এক কাজ করুন, রাত্রিবেলা গ্রামের লোক ঘুমিয়ে পড়লে গ্রামবাসীদের ঘর থেকে লুকিয়ে গোটা কত কোদাল জোগাড় করে নিয়ে আসুন দেখি, বাকি কাজটা আমরাই করে দেব। ব্রাহ্মণ তাই করলেন। ভূতের পরামর্শ মতো গ্রামে গিয়ে লুকিয়েও এর ওর বাড়ি থেকে কোদাল, কুড়ুল ইত্যাদি যা পেলেন নিয়ে এলেন। তাই নিয়ে সারা রাত ধরে চলল ভূতের উপদ্রব। সেই বিস্তীর্ণ অঞ্চলকে রাতারাতি মাটি কুপিয়ে ভূতেরা চাষের উপযোগী করে ফেলল। তারপর বলল, যান, যাদের জিনিস তাদের ফেরত দিয়ে আসুন। ব্রাহ্মণ তাই করলেন। আর একদিন ভূতেরা বলল, ঠাকুর, কয়েকটা বালতি চাই যে, জমিতে জল দিতে হবে। ব্রাহ্মণ তখনই গ্রাম দিয়ে বালতি নিয়ে এলেন। এইভাবেই শুরু হলো চাষাবাদ। দেখতে দেখতে সবুজ শস্যে ক্ষেত ভরে উঠল। মাঠের ধান মাঠে পাকল, ভূত মজুরি সব কিছু করে। ব্রাহ্মণের গোলা ভরা ধান হলো। এত ধান যে আশেপাশে গ্রামের লোকেরা খামারে এত ধান নেই। সেটা ছিল খরার বছর। চারিদিকে অন্যের জন্য হাহাকার পড়ে গেল। কত মানুষই না খেতে না পেয়ে মরল, অথচ ব্রাহ্মণের গোলা ভর্তি ধান। তাই একদিন ব্রাহ্মণ আর থাকতে না পেরে সন্ধ্যার সময় চুপি চুপি গ্রামে গিয়ে হাজির হলেন। ভাবলেন ব্রাহ্মণীকে সব কথা বলে ক্ষমা ঘেন্না করে নিয়ে আসবেন এখানে। কিন্তু হিতে বিপরীত হলো। ব্রাহ্মণকে রাত্রের অন্ধকারে দেখা মাত্রই ভয় চিৎকার করে এমন কাণ্ড বাঁধালেন ব্রাহ্মণী যে গ্রাম শুধু লোক হইচই করে লাঠি সোঁটা নিয়ে ছুটে এলো। তারপর ব্রাহ্মণকে দেখেই তো চক্ষুস্থির। সবাই তাকে ভূত মনে করে নির্দয়ভাবে পেটাতে লাগলো। কয়েক ঘা লাঠির বাড়ি খেতেই রক্তাক্ত কলবরে লুটিয়ে পড়লেন ব্রাহ্মণ। তারপর যখন একেবারে নিশ্চল হয়ে গেলেন, তখনই গ্রামের লোকেরা নিজেদের ভুল বুঝতে পারল। তখন সব শেষ।
একমাত্র সৎকার ছাড়া আর কিছু করার ছিল না তখন। অপঘাতে মৃত্যু। তাই তৃতীয় দিনে খুব একটা করে ঘটা করেই শ্রাদ্ধ হলো ব্রাহ্মণের। গ্রামের লোকেরা চাঁদা তুলেই ব্রহ্মহত্যার পাপ ঢাকতে সব ব্যবস্থা করলো। অনেক লোকজনও খেলো। কিন্তু ভূত বন্ধুরা ব্রাহ্মণের যে শ্রাদ্ধ বাসবাসের আয়োজন করেছিল সেদিন, তার কোনো তুলনাই নেই। গ্রামের লোকেরা বিজলি ডাঙার দিকে না গেলেও দূর থেকে দেখতে পেল হাঁড়ি ভর্তি মন্ডা মিঠাই ক্রমাগত আকাশপথে নেমে আসছে বিজলি ডাঙায়। সারা রাত ধরে শুধু নামছে তো নামছেই, সে নামার আর শেষ নেই। যতক্ষণ না ভোর হলো ততক্ষণ এক নাগাড়েই ওইভাবে নামতেই লাগলো সব। তারপর থেকে প্রতি বছরই ওই বিশেষ দিনটিতে গ্রামের লোকেরা দেখতে পেত ওই একইভাবে আকাশ থেকে খাবার নেমে আসছে বিজলি ডাঙায়। তবে এখন আর আসে না। আর সেই সব বন্ধুভূতেরাই বা এখন কে কোথায় তাই বা কে জানে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।